নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও ভালো আছি। বাবার শরীরটা মোটামুটি ভালোই, খারাপ না, মোটামুটি চলনসই আর কি। এখন তো দিন যাইতেছে আর একটু একটু করে দুর্বল হইতেছে, এটা চোখের সামনেই দেখতেছি। 2 বছর আগে যেরকম ছিল এখন সেরকম নাই। গত বছরের তুলনায় বছর একটু দুর্বল দুর্বল মনে হয়, কিন্তু যে সবসময় দেখি তো আমার চোখের সামনে অতটা ধরা পড়ে না। কিন্তু বাস্তব যেটা সত্য সেটা গত বছরের তুলনায় বছর শরীরটা একটু দুর্বল হয়ে গেছে। তেমনি যে কোনো অসুখ, জ্বর টর বা এ ধরনের কিছু, সে ধরনের কিছু না। তো দেখা যাক, ভগবান সৃষ্টিকর্তা যতটুকু সুস্থ রাখে সেটাই ভালো বলতে হবে। তেমনি স্বাভাবিক অবস্থায় আছে আর কি। আজকের দিনটা মনে খুব একটা ভালো যাবে না, কারণ ওয়েদারটা কেমন যেন গুমট গুমট ভাব, মনে হয় যে আবার বোধহয় নিম্নচাপের মতো অবস্থা। সেরকম যে মানে গতকালকে যেরকম রোদ উঠছিল সেরকম না, আকাশটা কেমন মেঘলা মেঘলা। আবার যদি বৃষ্টি হয় তাহলে তো মানে এমনি বৃষ্টিতে ক্ষতি হয়েছে, তাহলে একবারে মনে করেন যে সরষে বোনের আশা ভরসা সব বাদ দিতে হবে। ধান এখনো কাটা শুরু করিনি, হয়তো আগামীকাল বা শুক্রবার থেকে ধান কাটা শুরু করব। তো ধান কাটার জন্য যে যন্ত্রপাতি সেগুলো রেডি করতে হবে, যেগুলো কাছেতে ধান নাই সেগুলো ধান কাটাতে হবে। তো আজকে যাই করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকেন। এখানে লাউ গাছগুলো বুনছিলাম, লাউ গাছের গ্রোথ কম হইতেছে, ঠিক মতো বাড়তেছে না। ভাবছি কিছু সার দিয়ে দিই।
কিছু ইউরিয়া সার দিয়ে দেই, তারপরে যদি হয় ইউরিয়া সারটা এটাতে নিচে একটু গর্ত করে তারপরে দিতেছি। আর চারটা থেল আছে, করে দিয়ে তারপর চলে যাবো। চুলা নেবে, এটা পরিষ্কার করলে তো। তাহলে আমি কুতুব বাজার থেকে আই আগে।
কুতুব বাজার কি সদাই হয়েছে?
কসু যে কাশি আর এই পাঁচান ঠিক করে করে নাসি।
পাঁচন তো ঠিকই আছে।
না, বা গার বাঁক আছে না, না চলবো?
এমনি তো নড় না।
না।
তে আর কি করবি ওটারে?
তাহলে কাছে দাঁড়িয়ে নিয়ে আসি নাকি? না থাকবো?
এ নিয়ে এখন দেখি করবি।
থাক।
কথা হলো শোন, এই 1 কেজি 2 কাম হয় সেইটাই যাবি, তুই একটার দিকে যাবি না।
তাই
বাদঘাটটা হয়ে আছে আর তিন কাম না দেখলে যে এক কামে গেলে না তিন কাম হয়, এটাই গেছে।
না, এমনি কোনো কাজ নাই। তাহলে থাক।
তো তাহলে ওটাই গেলি বাংলা নিয়ে কিনে।
কাছে দুইটা দাঁড়ানো আছে, একটা দাঁড়ানো হলে আরেকটা হলে তাহলে ভালো হতো। যাক, চলবো, সমস্যা নাই।
যেটা হয়েছে।
দাদা, কি ঘুম ধরে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, গেছিলাম, উমরা গেছিলাম।
কি?
চকি, চকি, চকি আসনি তাই।
চকি, ও চকি ওই যে ওই ঘরে নিছি ধান থোয়ার জন্য।
ও।
ঘুম ধরে?
হ্যাঁ।
তোর ঘরে শুয়ে ঘুমাও।
আচ্ছা।
<laughs> তো যে ঘাস কাটানো ছিল নিবো কারা?
আমি নু কারা ডাক দিব।
ঘুমাইলে আবার ডাক দিলে তুমি উঠবা? তার সাথে তো ঘাস কাটা পারো নাকি ভক্ত মান নাকি? এটা ভালো হয় না।
আচ্ছা, দিদি বানছি।
ঘাস না কেটে তুমি জিরবেন।
হ্যাঁ, পেয়ে গেছি।
ঘরটা খুব খুব সুন্দর লাগতেছে এখন। মাঝখানে যে সাদা রং দেওয়াতে ভেলকিতে একদম সুন্দর কালার ফুটে ফুটে উঠছে। এখন কি এই খাবার কাম ধরবেন না?
হ্যাঁ?
এখন সামনের কাজগুলো।
হয়, যে উপরে থেকে শেষ করে ফেলছি, ওখানের মধ্যে সামনে এখানে একদিকে আর এই যে বাথরুমের সাইডে। এখানে এই সাইডে সামনে না।
তাহলে তো রং লাগবো না।
হ্যাঁ।
এটা হচ্ছে উত্তর সাইড। রান্না করতেছি ডিমের তরকারি। এখন ডিম দিয়ে দেব। ডিম দিয়ে দিলাম, এখন একটু গরম মশলা, জিরা বাটা দিয়ে দেবো।
তরকারি মনে হয় হয়ে গেছে। তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ইয়ে গেছে কেন কি হয়েছে দা? হ্যাঁ, ভুলে গেছে। যাওয়ার সময় আমার ডাক দিয়ে যা, আজকে তো ডাক দেয় নাই। আজকে খাবার দাবার এই ডিমের তরকারি আর ডাল। কারণ হচ্ছে কাজও করতে হয়, আবার কিছু রান্না বান্না করতে হয়, সব মিলে দেখা গেছে একটা পিছিয়ে বেশি সময় দেওয়া যায় না। তো খাওয়ার সময় এখন আপনারাও খাওয়া দাওয়া করেন, আমরাও খাওয়া দাওয়া করি। এই যে ভাত তো খায় না, সমস্যা তো একটা। এই মনে হয় বন্ধ হয়ে গেছে না অষ্টপ্রহর, আর তো শব্দ শোনা যায় না। সিন্দুরি গত মাসে অগ্রহণ মাসে ছিল না, গত বছর অগ্রহণ মাসে তো হইলো, তাহলে সরষে বোনা হইলো, কীর্তন শুরু হলো। এবছর মনে হয় এরকম টাইমে শুরু হবে। তরকারিটা একটু ঝাল ঝাল করছে তো ভালোই লাগতেছে, মানে
ভালো।
আমি কাঁচামরিচের পরিমাণটা বেশি দিছি। এই তো কাজ লেগে গেল। মনে করেন ধান কাটা, কাটলে তো হবে না, ধানগুলো আবার বাইরে ই করতে হবে, বাছাই করতে হবে, আবার জমি পরিষ্কার করতে হবে, সরিষা বুনতে হবে। সরিষা বোনা হয়ে গেলে তারপরে একটু আবার কাজের কম থাকবে।
আগে তো আমাদের ভোরবেলা মলন হতো কয়টা? আমন ধানের মলন
কত?
সকালবেলা তো দুইটা হইতো ভোরে, তাই না? আবার রাত্রিবেলা একটা।
দুই ডাউন করে দিতাম।
চারটা চারটা আটটা করে গরু ঘুরতো। আগে একমাত্র ধানই ছিল, প্রধান ধান ছিল আমন ধান, তাই না? এই ধান আবাদ তো ছিল না, আমি যতটা ছোটবেলায় দেখছি আর কি। আমন, আউশ, এই ছিল ধান। তাছাড়া এমনি গম চাষ, গমও বুনতো, গম যে খুব বেশি বুনতো তা না।
গম চিনা পায়রা।
আবার যে পায়রা মানে জব, আমাদের এখানে পায়রা বলে, ওটা বুনতো। তারপরে চিনে আছে, খুব ছোট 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 ছোট, ওই চিনের ভাতও খাওয়া যেত, কিন্তু চিনের পানটা সবথেকে ভালো লাগতো, কলা দিয়ে, তারপরে দুধের সর দিয়ে। ওই সমস্ত চিনের আবাদ এখন চোখেই পড়ে না, নাই।
এই কত চিনার মুড়ি বেশি।
চিনার মুড়ি হয়, চিনার মুড়ি দেওয়ার মোয়াও খুব ভালো লাগে। এখন আবাদ হয়েছে নাহলে মেন আবাদ হলো ইরি ধান। তো বেরোইছি দিন থাকতেই, এরকম টাইমে বেরোই, আর একটু আগে বেরোলে ভালো হয় আর কি, কিন্তু পারা যায় না। বাড়িতে মনে করেন এটা সেটা একা একা সবকিছু গুছিয়ে উঠতে উঠতে সময় হয়ে যায়, মানে সময়ের সাথে পারা যায় না। তার আধা ঘন্টা আগে বেরোতে পারলে তাহলে আরামে মনে করেন যে পড়ানো যায়। এখন খুব তাড়াহুড়া।
শুক্রবার দেখি প্রায় ধান কাটা শেষে দিয়ে ফেললো। তো যাই, কাজগুলো করতে থাকি। এটা তো মানে প্রতিদিনেরই কাজ, যত কাজই থাকে এগুলো মিস দেওয়া যাবে না। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনার সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।